প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্র সৃজনশীল প্রশ্নের সমাধান ক্লাসে। আজকের এই ক্লাসে অর্থনীতি প্রথম পত্র থেকে প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। প্রথম অধ্যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা ও এর সমাধান। আমরা জানি এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা টপিকস হচ্ছে, একটা হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ অর্থাৎ পিপিসি রেখা। পিপিসি রেখা থেকে সৃজনশীল আসবে, এটা সম্ভাবনা খুবই বেশি। এছাড়া হচ্ছে অর্থব্যবস্থা থেকে একটা সৃজনশীল এসে থাকে। তাই আমি এই দুইটা টপিক্সের উপর ভিত্তি করে দুটি সৃজনশীল নির্ধারণ করেছি। প্রথম প্রশ্নটা যদি আমরা দেখি, উদ্দীপক পুষ্পিতা একটি সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সে একটা দেশে গেল, এক দেশে। সে দেশে নাগরিকদের জীবন খুবই জাঁকজমকপূর্ণ। সেখানে সম্পদের মালিকানা, উৎপাদন, বন্টন এবং ভোগের ক্ষেত্রে ব্যক্তি পূর্ণ স্বাধীনতা বিদ্যমান। সেখানে তার নিজের দেশে, তাইলে যে দেশে গিয়েছে সে দেশে কিন্তু ব্যক্তির পূর্ণ স্বাধীনতা আছে। সেখানে তার নিজের দেশে শিক্ষা, স্বাস্থ্য, বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে সরকারি বিনিয়োগের পাশাপাশি ব্যক্তিগত বিনিয়োগও আছে। তাইলে উদ্দীপক দেখে সিদ্ধান্ত নিতে হবে কি আসলে। ক নম্বর প্রশ্নে আছে দুষ্প্রাপ্যতা কি। ক নম্বরের জন্য আমরা গুরুত্বপূর্ণ টপিকস নামে একটা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টপিক্সের একটা ক্লাস আপলোড দেওয়া আছে, তোমরা সেটা দেখে নিতে পারবে। দুষ্প্রাপ্যতা কি? দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে মানুষের চাহিদার তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে দুষ্প্রাপ্যতা বলে। তারপরে খ নম্বর প্রশ্নের মধ্যে আছে সম্পদের ব্যক্তি মালিকানা গণতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রেণী বৈষম্য সৃষ্টি করে। আমরা জানি গণতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তি মালিকানা থাকে। এই ব্যক্তি মালিকানা অর্থব্যবস্থায় একটা শ্রেণী বৈষম্য সৃষ্টি করে, অর্থাৎ ব্যক্তি মালিকানা দিন অর্থব্যবস্থায় দেখা যায় যে তিন ধরনের শ্রেণী উৎপত্তি হয়, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত। এই যে উচ্চবিত্তরা তাদের সম্পদের বিনিয়োগ করার মাধ্যমে তারা অধিক ধনী হতে থাকে, নিম্নবিত্তরা আরো নিম্নবিত্ত হয়ে পড়ে। এভাবে এই যে শ্রেণী বৈষম্য তৈরি হয়, এটা সম্পদের ব্যক্তি মালিকানার কারণে হয়। গ নম্বর প্রশ্নে বলছে এক্স দেশে, অর্থাৎ যে দেশের কথা বলা হচ্ছে যেখানে পুষ্পিতা সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য গিয়েছে, সে দেশের অর্থব্যবস্থা কোন ধরনের অর্থব্যবস্থা? যেহেতু আমরা দেখতে পাই সে দেশে ব্যক্তির পূর্ণ স্বাধীনতা বিদ্যমান ছিল, তাই সে দেশের অর্থব্যবস্থা হচ্ছে গণতান্ত্রিক অর্থব্যবস্থা। আমরা জানি গণতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে এমন একটি অর্থব্যবস্থা যেখানে পরিপূর্ণ ব্যক্তি স্বাধীনতা বিদ্যমান থাকে। উৎপাদন, বিনিয়োগ, ভোগ, বন্টন ইত্যাদি ক্ষেত্রে ব্যক্তি মালিকানা বা ব্যক্তি স্বাধীনতা থাকে। তাহলে এখানে সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় উৎপাদন ব্যবস্থা পরিচালিত হবে, ব্যক্তি সিদ্ধান্ত নেবে, ভোগের স্বাধীনতা থাকবে, বিনিয়োগের স্বাধীনতা থাকবে, বন্টনের স্বাধীনতা থাকবে এবং দাম ব্যবস্থাটা নির্ধারিত হবে চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে, যেটাকে আমরা বলি স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। তাহলে এরকম 7-8টা বৈশিষ্ট্য যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা এটা বুঝতে পারবো। তাহলে গণতান্ত্রিক অর্থব্যবস্থার বিপরীত অর্থব্যবস্থা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। একইভাবে বলে রাখি, কারণ হচ্ছে এটাও পরীক্ষা আসতে পারে। তাহলে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পূর্ণ রাষ্ট্রীয় মালিকানাধীনে অর্থব্যবস্থা পরিচালিত হয়।
এবারে হচ্ছে পুষ্পিতার দেশের সাথে এক্স দেশের অর্থব্যবস্থার তুলনা করো। তাহলে আমাকে আগে দেখতে হবে পুষ্পিতার নিজের দেশে কোন ধরনের অর্থব্যবস্থা প্রচলিত ছিল। পুষ্পিতার নিজের দেশে শিক্ষা, স্বাস্থ্য, বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে সরকারি বিনিয়োগ তো আছেই, পাশাপাশি ব্যক্তিগত বিনিয়োগও আছে। তাহলে এটাকে মিশ্র অর্থব্যবস্থা বলে, যেখানে সরকারি বিনিয়োগও আছে, ব্যক্তিগতও আছে। তাহলে মিশ্র অর্থব্যবস্থা কাকে বলে? যে অর্থব্যবস্থায় গণতন্ত্র ও সমাজতন্ত্রের দোষগুলোকে পরিহার করে গুণগুলো গ্রহণ করা হয়েছে তাকে মিশ্র অর্থব্যবস্থা বলে। তাহলে মিশ্র অর্থব্যবস্থার সাথে এটার আসলে পার্থক্যগুলো কি সে বিষয়ে আমাদের এখানে আলোচনা করতে হবে। তাহলে মিশ্র অর্থব্যবস্থায় সরকারি বিনিয়োগের পাশাপাশি বেসরকারি বিনিয়োগও আছে, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় শুধুমাত্র বেসরকারি বিনিয়োগ। মিশ্র অর্থব্যবস্থায়ও স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা হয়, গণতান্ত্রিকেও হয়, কিন্তু মিশ্র অর্থব্যবস্থায় এক ধরনের সরকারি নিয়ন্ত্রণ থাকে, কিন্তু গণতান্ত্রিক অর্থব্যবস্থায় সেটা থাকে না। মিশ্র অর্থব্যবস্থায় সরকারি ও বেসরকারি উভয় ধরনের কেন্দ্রীয় নিয়ন্ত্রণাধীনে উৎপাদন ব্যবস্থা পরিচালিত হয়। ব্যক্তি স্বাধীনতা রয়েছে, কিন্তু কেন্দ্রীয় কিছু সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু গণতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পূর্ণ স্বাধীনভাবে অর্থব্যবস্থা কি করতে পারে, পরিচালনা করতে পারে। তাহলে আমরা তিন ধরনের অর্থব্যবস্থা যদি ভালোভাবে দেখি, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক এবং মিশ্র অর্থব্যবস্থা, তাহলে এখান থেকে একটা সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা 95% রয়েছে। এবারে আমরা একটা সৃজনশীল দেখব যেটাতে একটা দ্রব্যের কথা দেওয়া আছে, এ দ্রব্য এবং বি দ্রব্য। কিছু এ দ্রব্য যখন 0 একক উৎপাদিত হয় তখন বি দ্রব্য হচ্ছে 40 একক, এ দ্রব্য যখন 10 একক বি দ্রব্য 30, এ দ্রব্য 30, বি দ্রব্য হচ্ছে 10। তাহলে এখানে প্রথম প্রশ্ন হচ্ছে দাম প্রক্রিয়া কি? আমরা জানি দাম প্রক্রিয়া হচ্ছে কোনো দ্রব্যের চাহিদা ও যোগানের মাধ্যমে ঘাত প্রতিঘাতের মাধ্যমে যেভাবে দাম নির্ধারিত হয় এটাকে দাম প্রক্রিয়া বলে। খ নাম্বার হচ্ছে সুযোগ ব্যয় বলতে কি বোঝায়? সুযোগ ব্যয় বলতে বোঝায় মানুষের হচ্ছে অভাব অসীম, অসীম অভাব থেকে মানুষ একটা অভাব পূরণ করার জন্য অন্য একটি অভাব ছেড়ে দিতে হয়, কারণ সম্পদ সীমিত হওয়ার কারণে। তাহলে সীমিত সম্পদকে ব্যবহার করে মানুষের অসীম অভাব পূরণ করা যায় না বলে সুযোগ ব্যয় ধারণাটি উৎপত্তি হয়। একটি দ্রব্যের যে পরিমাণ সুযোগ গ্রহণ করার জন্য অপর দ্রব্যের যে পরিমাণ সুযোগ ছেড়ে দিতে হয় তাকে বলা হয় সুযোগ ব্যয়। উদ্দীপক থেকে একটু উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা মানে আমরা জানি পিপিসি রেখা। তাহলে পিপিসি রেখা অঙ্কন করতে গেলে এখানে যেটা প্রথমে দেওয়া আছে সেটা হচ্ছে এ দ্রব্য। তাহলে এ দ্রব্যকে আমরা ভূমি অক্ষে নিব, বি দ্রব্যকে লম্ব অক্ষে নিব। আমরা জানি উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে মূল বিন্দুর দিকে অবতল, অর্থাৎ এটার আকৃতিটা হবে অনেকটা অবতল আকৃতি এবং অনেকটা গোলাকার, মানে অর্ধবৃত্তাকার হবে। তাহলে এভাবে আমরা যদি চিত্রটা আঁকি, বিন্দুগুলো নিব 0 10 20 30, 0 10 20 30 40, স্কেল দিয়ে সুন্দর করে মেপে সমান ব্যবধান করে এই বিন্দুগুলো নিতে হবে। এই বিন্দুগুলো নেওয়ার পরে আমরা হচ্ছে যে বিন্দুগুলো পাবো সেই বিন্দুগুলো যোগফলই হচ্ছে পিপিসি রেখা। তাহলে পিপিসি রেখা যখন আঁকবো তখন আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবারে আমরা লম্ব অক্ষে যদি দেখি সেম 0 আছে, 10, 20, 30, 40। তাহলে আমরা যদি দেখি এ দ্রব্যের একক যখন 0 তখন বি দ্রব্যের একক হচ্ছে 40, এ দ্রব্য যখন 10 তখন বি দ্রব্য হচ্ছে 30। তাহলে এ দ্রব্য যখন 10 তখন বি দ্রব্য হচ্ছে 30। তারপরে হচ্ছে এ দ্রব্য যখন 30 তখন বি দ্রব্য হচ্ছে 10, মানে 10। তারপরে হচ্ছে এটা যখন 40 এটা 0, তার মানে এটার সাথে মিলে যাবে। তো আমরা এই রেখাটা আঁকলে এরকমটা হবে। এটাই হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, যেটা মূল বিন্দু দিকে অবতল। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, ধরো পরীক্ষায় প্রশ্ন আসলো এ দ্রব্য যদি 30 হয় এবং বি দ্রব্য যদি 20 হয় তাহলে কেমন হবে? তাহলে এ দ্রব্য ধরলাম 30, বি দ্রব্য হচ্ছে 20। তাহলে দেখা যায় যে বিন্দুটা উৎপাদন সম্ভাবনা রেখা বাইরে চলে গেছে। এই বাইরে চলে গেলে এটাকে বলা হয় অর্জনযোগ্য অঞ্চল। এটাকে কি বলা হয়? অর্জনযোগ্য অঞ্চল। অর্থাৎ এটাকে অর্জন করা যায় না। সীমিত সম্পদ এবং যে পরিমাণ সম্পদ আছে বিদ্যমান সম্পদ দ্বারা উৎপাদন সম্ভাবনা রেখার বাইরেই কোনো বিন্দুতে উৎপাদন করা যায় না। এবার যদি প্রশ্ন আসে এরকম যে এ বিন্দুতে এ সমান 10 বি সমানও 10, এরকমটা যদি হয় তাহলে এ সমান 10 বি সমান যদি 10 হয় বিন্দুটা হয় এখানে। এই বিন্দুটার যদি একটা নাম দিই এফ বিন্দু, এই এফ বিন্দু এটাকে বলা হয় সম্পদের অদক্ষ ব্যবহার। অর্থাৎ এখানে যদি উৎপাদন করি তাহলে আমার বিদ্যমান সম্পদ যেগুলো আছে এগুলোকে আমি সঠিক ব্যবহার করতে পারলাম না। সঠিক ব্যবহার করতে না পারলে কি হবে? সম্পদের অদক্ষ ব্যবহারের কারণে বেকারত্বের সৃষ্টি হবে। বেকারত্বের সৃষ্টি হওয়ার কারণে অর্থাৎ সম্পদ যথাযথ ব্যবহার না হওয়ার কারণে উৎপাদন কম হবে এবং বেকারত্বের সৃষ্টি হবে। তাইলে এখানে আমরা যদি বলি এক বিন্দুতে উৎপাদন করাটা হচ্ছে সম্ভব কিন্তু অযৌক্তিক। কিন্তু আমরা যদি এই বিন্দুটা বলি, এই বিন্দুতে উৎপাদন করা সম্ভব অসম্ভব অর্জনযোগ্য অঞ্চল, কিন্তু এই বিন্দুতে উৎপাদন করাটা হচ্ছে যৌক্তিক। মানুষ চাইবে অধিক উৎপাদন পেতে, এটা মানুষের জন্য কাঙ্ক্ষিত, কিন্তু মানুষ সেটা তার সম্পদ দ্বারা অর্জন করতে পারবে না। যাই হোক, ঘ নাম্বার প্রশ্নে আসে প্রাপ্ত উৎপাদন সম্ভাবনা রেখার প্রেক্ষিতে অর্থনৈতিক সমৃদ্ধি এবং মন্দা কিভাবে নির্দেশ করে। তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি কখন হবে? যখন অধিক উৎপাদন পাবো। যেমন আমরা যদি দেখি এ দ্রব্য 30 এবং বি দ্রব্য 10, টোটাল 40 একক উৎপাদন হচ্ছে, তাহলে এখন অর্থনৈতিক সমৃদ্ধি হয়। কিন্তু অর্থনৈতিক মন্দা হচ্ছে কখন? যখন উৎপাদনের পরিমাণটা কমে যাবে।
এবারে হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য ইউনিক স্কুলের একটা অসাধারণ আয়োজন রয়েছে ভার্সিটি অ্যাডমিশনের জন্য বি ইউনিট এবং ম্যাথ। এই কোর্সটা হচ্ছে বা 21শে আগস্ট পর্যন্ত তোমাদের জন্য 1000 টাকা ছাড়ে 3000 টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তোমরা এখানে অনেকগুলো সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছ, ওয়েবসাইটে এক্সক্লুসিভ ক্লাস পরীক্ষা, PDF note suggestion, live class এবং অনেকগুলো প্রিন্ট বুক তোমরা পাবে। যদি ভর্তি হও তাহলে ভর্তি হওয়ার জন্য নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। শুধু বি ইউনিট নয়, যারা সি ইউনিট তাদের জন্য সাথে রয়েছে জিকে, অর্থাৎ তারা যদি বিভিন্ন মানবিক ইউনিটে পরীক্ষা দিতে চায় তাহলে সাধারণ জ্ঞানের সুযোগ পেয়ে যাচ্ছ। তোমরা এখানেও 21শে আগস্ট পর্যন্ত ভর্তি হলে 1000 টাকা ছাড়ে 3500 টাকায় ভর্তি হতে পারতেছো। এখানেও তোমরা সেম সুযোগ সুবিধাগুলো পাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আগ্রহী হও তাহলে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।